আজ একটি গল্প বলবো, শত বছর বয়সী একজন বৃদ্ধ মায়ের গল্প। মাগুরা থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরে জগদাল মাধবপুরের গুচ্ছ গ্রাম। আমি এই গ্রামের কিছু ভিডিও ফুটেজ নেওয়ার জন্য গিয়েছিলাম ঘুরতে। ভিডিও ফুটেজ নিতে নিতে গ্রামের প্রায় লাস্টের দিকে চলে আসি।
দাঁত তো নেই একটাও না।
আমি যাচ্ছি, পেছন থেকে কে যেন বলছে, আমি 3 দিন খাই না, আমাকে ভাত দাও, আমাকে একটু পানি দাও। আমি বিষয়টি বুঝতে পারিনি। আমি সোজা চলে যাই গ্রামের ভিতর। আবার যখন বের হয়ে আসি তখন ঠিক ওইখান থেকে আবার ঠিক একই সাউন্ড, আমাকে ভাত দাও, আমাকে পানি দাও, আমি 3 দিন ধরে কিছু না খেয়ে আছি। আমি খুঁজতেছিলাম যে কোথায় থেকে এই সাউন্ড আসে। পরে একটু নজর এদিকে দিতেই দেখলাম ভাঙ্গা একটি ঘর, উপরে টিনের চালা, এক পাশে কাঠের বেড়া, দুই পাশে ফাঁকা। এমন একটি ঘরের ভিতর থেকে শত বছর বয়সী একজন বৃদ্ধা ভাত পানি বলে বলে চিৎকার করে প্রায় কান্নারত অবস্থায় কাউকে ডাকছে, কিন্তু এই গ্রামের কেউ তাকে সাড়া দিচ্ছে না। কারণ এই গ্রামে যারা থাকে তারা সবাই অসহায়, তারা নিজেরাই নিজেদের পেটে ভাত জোটাতে পারে না।
তাই দুই দিন তো খাইনি। বেচারা যদি দেয় দয়া তো বাঁচবানি, আর না দিলি তো বাঁচবো না।
একটা পর্যায়ে আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করি, কিন্তু উনি তো কানে শোনেন না, উনি আমার কথা বুঝতেও পারেন না।
কিছু খাইছেন? খাইছেন? খাইছেন?
কি?
খাবার খাইছেন?
পরে আমার চিল্লানো কণ্ঠস্বর শুনে আশেপাশ থেকে অনেক মানুষ চলে আসে। তাদের কাছ থেকে তথ্য নিয়ে জানতে পারি ওনার যে ছেলে রয়েছে সে নিজেই অনেক অসহায়, সে নিজেই খেতে পারে না, তাই তার এই বৃদ্ধা মাকে মাঝে মাঝে সে কিছু খাবার দিয়ে যায়। 3 দিন হলো সে আসে না, তাই এই বৃদ্ধা মাটি না খেয়ে রয়েছে। এবং আরও শুনতে পেয়েছি ইনার যে দুটো মেয়ে বিয়ে দিয়েছিল তারাও নাকি তার ঘাড়ের উপর চেপে বসে আছে। এ অবস্থায় আমি একটি ভিডিও ফুটেজ ধারণ করি, তারপর সোশ্যাল মিডিয়াতে দিই। তারপর থেকে আপনারা প্রচুরভাবে আমাকে সাড়া দিয়েছেন এবং অনেকেই খাদ্যদ্রব্য, আর্থিক সহায়তা অনেক কিছুই পাঠিয়েছেন। আমরা চাচ্ছি ওনার 6 মাসের একটি খাবার ব্যবস্থা করে দিতে। অলরেডি প্রায় 1.5 থেকে 2 মাস খাবার খেতে পারবে এমন একটা ব্যবস্থা হয়ে গিয়েছে। আপনারা যারা সহযোগিতা করতে চান তারা সরজমিনে আসতে পারেন।
অন্যথায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01343889695 এই নাম্বারে। আমার এই গল্পটি আমি সাথী আন্টির সাথে শেয়ার করি। তারপর আন্টি অনেক ভেঙে পড়ে। আন্টি সরজমিনে এখানে উপস্থিত হন এবং আন্টি শীতবস্ত্র, শুকনা খাবার এবং তার কয়েক বেলার খাবারের ব্যবস্থা করে দেন। আন্টির মতো আরও কয়েকজনও এই বৃদ্ধার সহযোগিতা করেছেন। আমরা চাচ্ছি তার এই ভাঙা ঘরটাকে একটু জোড়াতালি করে একটু ভালোভাবে থাকার ব্যবস্থাটা করে দিতে। আপনারা যদি সরাসরি সহযোগিতা করেন, আমি রিকোয়েস্ট করব এই কাজটি করার জন্য। এবং যদি সরজমিনে উপস্থিত হতে না পারেন, তবে আমাদের মাধ্যমে দিতে চাইলে কল করবেন আমাদের নাম্বারে 01343889695।
ভাত খেতে চেয়েছিলেন, ভাত নিয়ে আসছি আপনার জন্য। হ্যাঁ
তেলে জলায় মাথা ফুটিয়ে যায়।
আচ্ছা, সবই হবে, সবই হবে। হ্যাঁ আচ্ছা, এইগুলা আমি দিচ্ছি, এইগুলো একটু আপনি, এগুলো যেন হারায় না। আর এই শুকনো খাবারের এটাও, হ্যাঁ, এদিকে কি আবার চুরি টুরি হয় নাকি? আপনার আন্ডারে সব রাখেন, আপনি গুছাই গেছে দিয়ে। এই যে রুটি দিব, আমি বের করে দিব। হ্যাঁ, ভয় নেই, খান আপনি। হ্যাঁ খান খান, নরম আছে রুটি, নরম আছে, বানাই নিয়ে আসছি সকালে। আর আছে, আর এটা আবার সমস্যা সবজি, আর এই জন্য মাংসটা আছে, আর এটার মধ্যে ডিম আছে আর ভাত আছে। হ্যাঁ, এটা পিন আপ করা, যদিও ওটা।